চিকিৎসক সমাজের পক্ষে প্রয়াত বেগম খালেদা জিয়ার চিকিৎসক দলের প্রধান প্রফেসর ডাক্তার এফ এম সিদ্দিককে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নাগরিক শোকসভার সভাপতি এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ বারো বছরেরও বেশি সময় ধরে ম্যাডামের চিকিৎসার সাথে জড়িত, কিন্তু ফর্মালি একটা প্রফেশনাল বডি হিসাবে একটা মেডিকেল টিম নিয়ে ম্যাডামের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করি আমরা মূলত দুই হাজার একুশ সালের সাতাশে এপ্রিল, যখন ম্যাডাম আমাদের তত্ত্বাবধানে এভারকেয়ার হাসপাতালে কোভিড সংক্রান্ত জটিলতা নিয়ে ভর্তি হয়েছিলেন। আমরা আমাদের কাছে ভর্তি হওয়ার পরপরই পরীক্ষা নিরীক্ষা করে অত্যন্ত বিস্ময় এবং উদ্বেগের সাথে দেখতে পাই যে ম্যাডাম লিভার সিরোসিসে আক্রান্ত এবং মেডিকেল ইউনিভার্সিটির যে চিকিৎসক দল, সরকার নির্ধারিত চিকিৎসক দল ওনার চিকিৎসা করছিলেন, তারা ওনাকে মিথোট্রেক্সেট নামে একটি ট্যাবলেট খাওয়াচ্ছিলেন, যেটা নির্দেশ দেওয়া ছিল নিয়মিত খাওয়ার জন্য। অর্থাৎ উনি ওই মেডিকেল ইউনিভার্সিটির সরকার নির্ধারিত চিকিৎসকদের অধীনে যতদিন ছিলেন, তারা ওই ট্যাবলেটটি ওনাকে খাইয়ে গিয়েছেন। আপনারা জানেন যে ম্যাডাম রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি নামে একটি রোগে আক্রান্ত ছিলেন এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসে যারা আক্রান্ত থাকেন তাদেরকে মিথোট্রেক্সেট এই ট্যাবলেটটা দিতে হয়। অর্থাৎ এটা হচ্ছে একটা চিকিৎসার অংশ যে ওটা উনি পাবেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যারাই সেই ওষুধটি খাবেন তাদের নিয়মিত লিভার ফাংশন টেস্ট করে দেখতে হবে যে ওই ওষুধটা লিভারের কোনো ক্ষতি করছে কিনা। যেমন ব্যথার ওষুধ খেলে রিউমাটয়েড আর্থ্রাইটিসে নিয়মিত কিডনি ফাংশন পরীক্ষা করে দেখতে হয় যে ব্যথার ওষুধটা কিডনির ক্ষতি করছে কিনা। এবং ওনার এই দীর্ঘ সময় যতদিন উনি ইউনিভার্সিটি হসপিটালে সরকার নির্ধারিত চিকিৎসকদের অধীনে চিকিৎসাধীন ছিলেন, আপনারা শুনে অবাক হবেন যে ওনার লিভার ফাংশন টেস্ট আমাদের কাছে তথ্য আছে কনসিস্টেন্টলি খারাপ দেখাচ্ছিল। It was showing that her liver is being damaged, কিন্তু একটা আলট্রাসোনোগ্রাফি পর্যন্ত ম্যাডামের করা হয় নাই। Would you believe it? A patient like Madam Khaleda Zia, she was admitted in a hospital, university hospital, where she was under care of so-called specialist doctors, যাদের আন্ডারে ছিল, ওনার একটা আলট্রাসোনোগ্রাফি পর্যন্ত করা হয়নি দেড় বছরে। হ্যাঁ, ওনারা বলবেন যে ম্যাডাম ওনার আলট্রাসোনোগ্রাফি করতে ওখানে রাজি হচ্ছিলেন না। আপনাদের সবার তথ্যের জন্য বলতে চাই, আমাদের আন্ডারও ম্যাডাম যখন ভর্তি ছিলেন তখন আমরাও রিপিটেডলি অনেক ইনভেস্টিগেশন করাতে চেয়েছি, যেটা প্রথম ম্যাডাম রাজি ছিলেন না, কিন্তু আমরা কাউন্সিলিং করে এটার গুরুত্ব বুঝিয়ে তারপরে ম্যাডামকে আমরা সেই চিকিৎসা করার জন্য, সেই ইনভেস্টিগেশন করার জন্য রাজি হয়েছি। এমনকি ওই সময় লিভার ফাংশনটা খারাপ দেখার পরে উনি বারবার চেয়েছেন যে ওনার পছন্দের চিকিৎসককে মেডিকেল বোর্ডে অন্তর্ভুক্ত করা হোক। আমি জানি বিএনপির পক্ষতে একজন আইনজীবী কোর্টে রিট করেছিলেন এবং কোর্ট জানতে চেয়েছিল যে ম্যাডাম কি চিকিৎসা ভুগছে। আপনারা সেই ডকুমেন্ট দেখলে দেখতে পাবেন অবাক বিস্ময়ে যে সেই ডকুমেন্টে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি, তৎকালীন মেডিকেল ইউনিভার্সিটির যে চিকিৎসকরা কোর্টকে রিপোর্ট দিয়েছিল, সেখানে লিভারের রোগের কোনো উল্লেখই ছিল না। অর্থাৎ they were not aware or they hidden the true fact যে ম্যাডাম লিভারের রোগী। অনেকেই প্রশ্ন করেন যে ম্যাডামকে কি স্লো পয়জনিং করা হয়েছিল? আমার as a specialist, as her chief physician, আমার উত্তর হচ্ছে methotrexate was a drug that accelerated her fatty liver disease to cirrhosis of liver. In that context, that drug acted like slow poison. আজ দেশের লক্ষ কোটি মানুষের বুকের ভেতর একটা আফসোস, সারা জীবন গণতন্ত্রের জন্য, মানুষের জন্য, ভোটাধিকারের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা মানুষটি যদি আর কিছুদিন বেঁচে থাকতেন, যদি দেখতে পেতেন মানুষ নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করছে, তাহলে কতই না ভালো লাগতো আমাদের জন্য।
ম্যাডাম খালেদা জিয়ার এ ধরনের অবহেলা লিভার ফাংশন দ্রুত অবনতি ঘটিয়ে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। That was a wilful negligence. এটা ইচ্ছাকৃত অবহেলা, এটা একটা অমার্জনীয় অপরাধ। এটা ওনাকে হত্যা করার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ ছিল কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। এছাড়াও ওনার ডায়াবেটিস এবং আর্থ্রাইটিসের চিকিৎসায় অবহেলার সুস্পষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। এই বিষয়ে আইনগতভাবে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটির মাধ্যমে ম্যাডামের চিকিৎসাজনিত অবহেলার তিনটি বিষয় বিস্তারিত তদন্ত হওয়া প্রয়োজন। নাম্বার ওয়ান, সরকার গঠিত মেডিকেল বোর্ডের সদস্য কারা ছিলেন এবং কোন দক্ষতার ভিত্তিতে তারা ম্যাডামের চিকিৎসার দায়িত্ব নিয়ে তাকে মেডিকেল ইউনিভার্সিটিতে চিকিৎসার জন্য রেকমেন্ড করে নিয়ে গিয়েছিলেন এবং দায়িত্ব পালনের ব্যর্থতা তাদের উপর বর্তায় কিনা। দুই নাম্বার, ভর্তিকালীন সময়ে কোন কোন চিকিৎসক ওনার চিকিৎসার সাথে সম্পৃক্ত ছিলেন এবং চিকিৎসায় অবহেলার প্রমাণ পাওয়া যায় কিনা। তিন নম্বর, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা চলাকালীন সময়ে ম্যাডাম আইনজীবীর মাধ্যমে তার ব্যক্তিগত চিকিৎসকদের অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন, তখন কী কারণে হয়নি, কারা বাধা দিয়েছিল। উল্লেখ করা দরকার, সুষ্ঠু তদন্তের স্বার্থে ম্যাডামের চিকিৎসা সংক্রান্ত বিএমইউর সমস্ত ডকুমেন্ট আইনগতভাবে জব্দ করা উচিত। এই কয়েকটি বক্তব্য তুলে আমি ম্যাডামের রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমি আশা করছি যে সবাই অনুধাবন করবেন যে madam deserves a better investigation, better better what happen to her. শেষ দিন পর্যন্ত আমরা তার পাশে ছিলাম। এটা অবর্ণনীয় কষ্ট, সেটার জন্য উনি ডিজার্ভ করেন না, সেজন্য জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড। এই কয়েকটা বক্তব্য বলে আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।